শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স 41.45 পয়েন্ট বা 0.72% হ্রাস পেয়ে রেড জোনে ফিরেছে এবং ৫,৭৩৭ পয়েন্ট হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল ৭৯৭ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 10.90% বেশি। ওষুধ ও রসায়ন খাত থেকে বিকন ফার্মাসিউটিক্যালস, ওরিয়ন ফার্মা এবং নাভানা ফার্মাসিউটিক্যালস, শিল্প খাত থেকে Bangladesh Steel Rolling and Khan Brothers PP Woven Bag Industries, textile খাত থেকে Far East Knitting and Kattali Textile আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভের ক্ষেত্রে আজ সকল খাতই মূল্য হারিয়েছে, শুধু ব্যাংকিং খাত থেকে আজ সর্বোচ্চ 0.38% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে বিমা খাতে আজ সর্বোচ্চ 3.88% এবং টেক্সটাইল খাতে দ্বিতীয় সর্বোচ্চ 3.45% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ শিল্প, বিমা এবং খাদ্য ও আনুষঙ্গিক মোট তিনটি খাত থেকে চারটি করে কোম্পানি রয়েছে। ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক এবং গ্রামীণ ওয়ান স্কিম টু মিউচুয়াল ফান্ডের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ফু ওয়াং ফুড, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স কোম্পানি এবং নাভানা ফার্মাসিউটিক্যালসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ Social Islami Bank, New Line Clothings এবং ইসলামিক ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক নীতিগত সুদের হার রেকর্ড 9.5% উন্নীত করেছে, যা 2003 সালে কার্যকর হওয়ার পর থেকে সর্বোচ্চ। মূলত 10%-এর উপরে থাকা মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এটি কার্যকর করা হয়েছে, যার প্রধান ভুক্তভোগী নিম্ন আয়ের জনসাধারণ। 50 বেসিস পয়েন্ট বৃদ্ধি অবিলম্বে কার্যকর হয়। সেই সাথে কেন্দ্রীয় ব্যাংক তারল্য সংকট নিয়ন্ত্রণে স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি হার 11% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটিও হার 8% উন্নীত করেছে। অর্থনীতিবিদরা মনে করেন, এই পদক্ষেপটি মূল্যস্ফীতি রোধে একটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে। সেই সাথে তারা এও সতর্ক করেন যে বাজার সংশ্লিষ্টরা বর্তমানে মূল্য নির্ধারণে একটি প্রভাবশালী ভূমিকা পালন করে, যা এর সামগ্রিক প্রেক্ষাপটের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গার্মেন্টস সেক্টরে শ্রমিক অসন্তোষ নিরসনের জন্য পোশাক উৎপাদনকারীরা শ্রমিকদের উপস্থিতির উপর 225 টাকা বোনাস বৃদ্ধি করেছে এবং অক্টোবরের মধ্যে ন্যূনতম মজুরি সম্পূর্ণ বাস্তবায়ন সহ শ্রমিকদের 18টি দাবি মেনে নিতে সম্মতি প্রকাশ করেছেন। সকলের মতামতের পর আজ 25 সেপ্টেম্বরের মধ্যে কার্যক্রম পুনরায় শুরু হবে বলে আশা করা হচ্ছে। অন্যান্য সুযোগগুলির মধ্যে রয়েছে টিফিন এবং নাইট ডিউটি বিলের উপর সামান্য বৃদ্ধি, টিসিবি এর মাধ্যমে সাশ্রয়ী পণ্য এবং বকেয়া পরিশোধের জন্য একটি সময়সীমা। দাবি পূরণ না হলে সরকার মালিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে এবং পরবর্তীতে কোনো ধরনের অস্থিরতার জন্য শ্রমিক নেতাদের দায়ী করবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।